ভয় নেই জাতির জন্য প্রাণ দান করব তথাপি জাতির জন্য জীবনকে শেষ করে দেব এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তা ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু সন্ত ঘরে বসে থাকবে না আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে ধর্মে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সাথে না যা করতে হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ধ্যা আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো জাগতে হবে

দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বারবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি চোরা নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারেবারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতন কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার তোমার বাপ দাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অঙ্কবর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নাম নামতে হয় নামব মাঠে এই স্লোগান হবে জয় নিদায় জয় গৌর হরিগণ আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর বিশ্ববিদ্যালয় জয় নিদায়